সংবিধান দিবস উপলক্ষে বিজেপি ধলাই জেলা কমিটির উদ্যোগে শুক্রবার সংবিধান গৌরব অভিযান অনুষ্ঠিত হয়। সংবিধান গৌরব অভিযান উপলক্ষে বিজেপি ধলাই জেলা কার্যালয় থেকে এক শোভাযাত্রা সংঘটিত করা হয়। শোভাযাত্রাটি বিজেপি ধলাই জেলা কার্যালয় থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা বাজারের শিবশম্ভু কালী মন্দিরের সামনে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সভা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাস। উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সম্পাদক পতিরাম ত্রিপুরা, সহ সভাপতি শঙ্কর চক্রবর্তী, সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, আশিস ভট্টাচার্য, কমলপুরের বিধায়ক মনোজ কান্তি দেব সহ আরো অন্যান্যরা। বিধায়ক মনোজ কান্তি দেব সহ অন্যান্যরা ছিল এবং সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাস কি বলেছেন শুনবো একবার।
সেই ইতিহাসের কথাগুলো আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে, তবেই তো দেশের অখণ্ডতা, তবেই তো দেশের আসল ইতিহাস যুগ যুগান্তর সবার কাছে চিরস্মরণীয় থাকবে। আমি মনে করি সেই ইতিহাস, সেই অতীত আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, প্রত্যেকেরই আমাদের জানা উচিত।
তার জন্যই বিজেপির উদ্যোগে সংবিধান গৌরব দিবস পালন করা হয়। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।